কেন জের হয়, কেন পেশ হয়, আমরা আজকে জানার চেষ্টা করব। আসুন হাদিস শিখি, এরাব দেওয়া জানি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আনটা হরফে জার আর আবুনটা হচ্ছে মোজাফ হুরায়রাতা মোজাফিলাই, মোজাফিলাই যে বিশিষ্ট হয়, কিন্তু এটা হচ্ছে মূলত আলাম ওয়া তানিস, সেই জন্য গয়র মুনসারিফ হওয়ার কারণে জেরের অবস্থায় জবর হয়েছে। আর আবুনটা মোজাফ অবস্থায় সর্বদাই আসমাউন সিত্তাতুন মুকাব্বারাতুন মুওয়াহিদাতান মুজাফাতান ইলা গায়রিয়াইল মুতাকাল্লিমি, ছয়টি এসিম যেগুলো সর্বদাই মোজাফ হয় এবং জেরের অবস্থা ইয়ার সাথে হয়, এই জন্য আবিটা হচ্ছে জেরের অবস্থায় আছে। সম্মানিত দিনী ভাই, তাহলে আন আবি হুরায়রাতা, আন মানে রুবিয়া আন বা রওয়া আন, এই ফেলের সাথে শিলা বিশিষ্ট হয় আন, এই জন্য আন আনলিল বু'দি, কারো কাছ থেকে কোনো কিছু হতে থেকে নেওয়া, এরকম অর্থ আসে। তাহলে আবু হুরায়রা হতে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আন্না আরবিয়ান, আরবি মানে গ্রাম্য অঞ্চলের গ্রাম্য এলাকা, আর আরবিয়ান দেহাতি, উর্দু মে দেহাতি কাতে যে একজন গ্রাম্য বেদুইন নিশ্চয় এসে আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আসলো? নিশ্চয় একজন আরবি দেহাতি, একজন গ্রাম্য বেদুইন আসলো। আতা, আর আতার ফাইল হচ্ছে এটা, কিন্তু আন্নাটা এসে তার খবরকে তথা তার এসিমকে নসব দিবে, এই জন্য আন্না আরবিয়ান আমরা পড়লাম, এই যে আন্নাটা জবর দিল। আর এই আরবিয়ান যদিও বা আগে এসে জবর বিশিষ্ট হয়েছে, কিন্তু আতা ফেলের ফাইল হয়েছে। তাহলে আমরা জানি ফেল ফাইল মাফুল, আর এরপরে যেহেতু এই ফেলের ফাইল পেয়ে গেলাম, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হচ্ছে মাফুল। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বেদুইন এসে বললেন, ফাকালা, বললেন যে দুল্লানি আলা আমালিন ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আমাকে এমন একটি দলিল দিন, আমাকে এমন কিছু আমল শিক্ষা দিন, আলা আমালিন এমন কিছু আমলের কথা বর্ণনা করুন, ইদা আমিল তুহু যখন আমি তা আমল করব, দাখলতুল জান্নাতা আমি যেন জান্নাতে যেতে পারি। তাহলে ইজাটা হচ্ছে জরফে জামান, কিন্তু যখন ফেলে মাঝির আগে আসবে মোজারের অর্থ দিতে পারে। তাহলে আমি যখন আমল করব তা ওই আমলটা আপনি যা শিক্ষা দিবেন, দাখলতুল জান্নাতা আমি যেন জান্নাতে প্রবেশ করতে পারি, আমি যেন জান্নাতে যাই। কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা'বুদুল্লাহ, ইবাদত করো। কার ইবাদত করো? আল্লাহ তাআলার, এই জন্য জবর হলো। ওয়ালা তুশরিক বিহি শাইআন, আর তার সাথে আল্লাহ তাআলার সাথে শরীক করো না। কি শরীক করো না? কাউকে শরীক করো না। শাইআন তাহলে মাফুলে বিহি, এই জন্য জবর হলো। ওয়া তুকিমুস সালাতা, আর সালাত প্রতিষ্ঠা করো। সালাতটা কেমন? আল মাকতুবাতা, ফরজ সালাত। ওয়া তুকিমুস সালাত আল মাকতুবাতা, তাহলে মাউসুফ আর এটা হচ্ছে সিফাত, যেহেতু এটা মুয়ান্নাস এই জন্য এটা মুয়ান্নাস। কি প্রতিষ্ঠা করবে? প্রতিষ্ঠা করবে সালাত, এই জন্য সালাতটা মাফুলে বিহি, এই জন্য মাউসুফটা যেহেতু মাফুলে বিহি হয়েছে এই জন্য সিফাতটাও মাফুলে বিহি, মূলত মাউসুফ আর সিফাত মিলে মাফুলে বিহি। পৃথিবীর সকল সিফাতকে বাহির করার একটা বুদ্ধি আছে, বের করার বুদ্ধি হচ্ছে কেমন দিয়ে প্রশ্ন করা এসিমকে। তাহলে কেমন সালাত? লিখিত সালাত, ফরজ সালাত। ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুজাতা, আর যাকাত আদায় করবে, যাকাত দেবে, মাফরুজাতা যা ফরজ করা হয়েছে। কেমন যাকাত? ফরজ যাকাত। কই কি দিবে, আদায় করবে? মাফুলে বিহি। ওয়া তাসুমু রমাজান, আর রমাজান মাসে রোজা রাখবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, এটা যে বলল যে আমাকে এমন আমল শিক্ষা দিন, সে বলছে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার হাতে আমার, ওই সত্তার শপথ যার হাতে আমার জীবন রয়েছে। ওয়াল্লাযী, ওয়াওটা হচ্ছে লিল কসমিয়া, তার মানে এটা হালতে জাররিতে আছে। নাফসি মুজাফ মুজাফিলাই, বা হরফে জার, ইয়াদি এটা হচ্ছে মুজাফি মুজাফিলাই, বা হরফে জার যেহেতু জের দেয় এজন্য বিয়াদিহি। ওই সত্তার শপথ যার হাতে আমার রয়েছে, আমার জীবন রয়েছে, সেই প্রভুর শপথ করে বলছি, লা আজিদু আলা হাযা, এর চাইতে আমি বেশি করব না। গ্রাম্য মানুষ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ফরজিয়াত কথাগুলো শুনে, যা ইসলামের মূল স্তম্ভ, সেগুলো শুনে তিনি বললেন এর চাইতে আমি বেশি করব না বলে চলে যাচ্ছেন। অন্য হাদিসে এসেছে আহ আর আমি এর চাইতে কমাবো না, কমও করব না, বেশিও করব না। ফালাম্মা ওয়াল্লা, যখন সে ব্যক্তি মুখ ফিরে চলে গেলেন, সেই জায়গা থেকে প্রস্থান করলেন ওই বেদুইন। কলান কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু, যে ব্যক্তি আনন্দিত হবে, আইয়ানজুর, যে দেখে, আনতা ফেলে মোজারেকে জবর দেবে, আনতাল মাজদারিয়া, যে দেখে আনন্দিত হবে, ইলা রজুলিন, ওই ব্যক্তিকে, মিন আহলিল জান্নাতে, জান্নাতের ব্যক্তি, যে ব্যক্তি জান্নাতের ব্যক্তিকে দেখে, জান্নাতের কোনো মানুষকে, জান্নাতের কোনো লোককে দেখে খুশি হতে চায় বা খুশি হয়, ফালিয়ানজুর, আসলে লিয়ানজুর, এই জন্য এখানে জজম হয়েছে, আমরটা জজম দেয়, সে যেন তাকায় ইলা হাজা, এই ব্যক্তির দিকে।
বুখারীতে এসেছে এবং এটা মুত্তাফাকুন আলাইহির হাদিস। সম্মানিত দিনী ভাই, এটা মূলত তিন ভাবে হয়েছে, ফেল, ফাইল, মাফুল আর হরফে জার দ্বারা সবগুলোই মূলত ইয়ে হয়েছে। তাহলে আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় একজন আরব্য বেদুইন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমল শিক্ষা দিন যে আমলগুলো করলে আমি জান্নাতে যেতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠা করো, আর ফরজ যাকাত তোমরা আদায় করো, ফরজ যাকাত তোমরা আদায় করো, আর রমাজান মাসের সিয়াম পালন করো। তারপরে ওই আরব্য বেদুইন বললেন যে আল্লাহর শপথ, আমি এর চাইতে বেশি করব না। যখন ফিরে যাচ্ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে আছো যারা এমন ব্যক্তিকে দেখে খুশি হতে চাও যে ব্যক্তি জান্নাতি, তাহলে তোমরা এই ব্যক্তিটির দিকে তাকাও। রাওয়াহুল বুখারী। আসসালামু আলাইকুম।